পঞ্চায়েত ভোটের রেশ কাটতে না কাটতেই শুরু হয়েছে লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রথম দফার লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে 3টি কেন্দ্রে। এখনও 39টি কেন্দ্রে রাজ্যে ভোট বাকি। আর ভোটের আগে রীতিমতো হইচই একেবারে রাজ্য রাজনীতিতে, যুযুধান সব পক্ষ, কোনো পক্ষই বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। একে অপরের বিরুদ্ধে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানাচ্ছেন সমস্ত রাজনৈতিক দল। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, কারণ পঞ্চায়েত ভোটে যে হিংসা, যে রক্ত ঝরেছিল, যে সন্ত্রাসের ছবি দেখেছিল গোটা রাজ্য তথা গোটা দেশ, গোটা দেশবাসী, তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে যায় গোটা দেশে। জাতীয় নির্বাচন কমিশন কিন্তু রিপোর্ট তলব করে রাজ্য নির্বাচন কমিশনের কাছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি কিন্তু একাধিক পদক্ষেপ নিয়েছেন। এমনকি পঞ্চায়েত ভোট বাতিলের মামলা এখনও চলছে কলকাতা হাইকোর্টের একাধিক এজলাসে। পঞ্চায়েত ভোট নিয়ে একাধিক মামলা পড়েছিল কলকাতা হাইকোর্টে। প্রধান বিচারপতি একেবারে সকাল থেকে সন্ধে পর্যন্ত পঞ্চায়েত ভোটের একে একে মামলার শুনানি করছিলেন। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের আগে ফের হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটে কিন্তু চরম অ্যাকশন নিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার, জাতীয় মুখ্য নির্বাচন কমিশনার। পঞ্চায়েত ভোটে যে সমস্ত গুন্ডা, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের 3 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের হুঁশিয়ারি দিয়েছিলেন জাতীয় নির্বাচন কমিশনার। আর তার মধ্যেই কিন্তু এবার ফেঁসে গেলেন রাজ্য নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিকরা, রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রাজীব সিনহা সহ রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের। একেবারে অভিযোগ রিপোর্ট আকারে জমা পড়ল দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে। রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু এবার চরম অ্যাকশন নিলেন রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, প্রথম দফার ভোটের পরপরই কিন্তু এবার অ্যাকশন মোডে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবার যা অ্যাকশন শুরু করলেন, যা পদক্ষেপ নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। আর তার মধ্যেই কিন্তু এবার রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। গুন্ডাদের তালিকা ফাঁস করেছে কমিশনের অফিসাররাই, অভিযোগ ঠুকলেন আশঙ্কিত রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনে দেওয়া গুন্ডাদের তালিকা ফাঁস হয়ে গেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে, এমনই আশঙ্কা নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্র উদ্ধৃত করে সংবাদ সংস্থা পিটিআইয়ের প্রতিবেদনে জানানো হয়েছে, রাজভবনে যে তালিকা দিয়েছিল তা রাজ্যের প্রথম সারির রাজনৈতিক নেতাদের কাছে ফাঁস করে দেওয়া হতে পারে। যদি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসের কোনো আধিকারিক সেই কাজ করে থাকেন, তাহলে তাকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন রাজ্যপাল। যদিও বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনের তরফে আপাতত কিছু জানানো হয়নি। সূত্র উদ্ধৃত করে ওই সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, রাজ্যের প্রথম সারির রাজনীতিবিদদের কাছে সন্দেহভাজন অপরাধীর নামের তালিকা ফাঁস করে থাকতে পারেন পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের কয়েকজন শীর্ষ আধিকারিক। আর সেই তালিকা ফাঁস করে দেওয়ার ফলে পশ্চিমবঙ্গের ভোটের সময় অশান্তি রুখতে যে চেষ্টা করেছিলেন রাজ্যপাল, তাতে সম্ভবত বাধা দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছেন ওই সূত্র। যদিও কোন রাজনৈতিক দলের নেতাদের কাছে সেই তথ্য ফাঁস করে দেওয়া হয়েছে বলে আশঙ্কা প্রকাশ করছে রাজভবন, তা নিয়ে মুখ খোলেননি তিনি। রাজভবনের তরফে যে অভিযোগ করা হয়েছে সেটা রাজ্যপালের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের দায়ের করা অভিযোগে 48 ঘন্টা পরই করা হয়েছে। রাজ্যের শাসক দলের তরফে অভিযোগ করা হয় যে লোকসভা নির্বাচনের কাজে হস্তক্ষেপ করছেন রাজ্যপাল, যিনি ভোটের দিন কোচবিহারের যাওয়ার পরিকল্পনা করেছিলেন। পরবর্তীতে অবশ্য কমিশনের সেই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেন তিনি। ওই সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী সূত্র জানিয়েছেন যে রাজভবনে খোলা পিস রুমে যে অভিযোগ জমা পড়েছে সেটার ভিত্তিতে গুন্ডা এবং সমাজ বিরোধীদের একটি তালিকা তৈরি করা হয়। সেই সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তে সফরের সময় রাজ্যপাল তৃণমূল স্তর থেকে যেসব বিষয় জানতে পেরেছেন তাও কাজে লাগানো হয় বলে দাবি করেছে ওই সূত্র। সেই তালিকা ফাঁস হয়ে যাওয়া নিয়ে যে আশঙ্কা প্রকাশ করা হয়েছে সেটার প্রেক্ষিতে নিয়ম মেনে একেবারে জাতীয় নির্বাচন কমিশনকে দিল্লিতে এই নালিশ করেছেন, এই অভিযোগ করেছেন রাজ্যপাল এবং কঠোর ব্যবস্থা নেওয়ার কিন্তু একটা সুপারিশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওই সূত্র উদ্ধৃত করে পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, গুন্ডাদের সংবেদনশীল তথ্যের গোপনীয়তা বজায় রাখার দায়িত্ব ছিল বাংলার নির্বাচন কমিশন কর্তৃপক্ষের, কিন্তু সেই দায়িত্ব পালন করেনি নির্বাচন কমিশন রাজীব সিনহা। এমনই কিন্তু বিস্ফোরক দাবি রাজ্যপাল সিভি আনন্দ বোসের। এবার কিন্তু কাঠগড়ায় তুললেন রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিকদের। তাদের বিরুদ্ধে কিন্তু একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ তুললেন এবং যদি প্রমাণিত হয়, তিনি যে তথ্যগুলি তুলে দিয়েছেন যদি প্রমাণিত হয় তাহলে কঠোর ব্যবস্থা নিতে হবে যে আধিকারিকরা এর সাথে জড়িত তাদের বিরুদ্ধে এবং রাজনৈতিক নেতাদের কাছে এই গুন্ডা বাহিনীর নাম ফাঁস করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাজ্যপালের এই দাবির পরপর জাতীয় নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার কী পদক্ষেপ নেন রাজ্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে, রাজ্য নির্বাচন কমিশনার রাজীব সিনহার বিরুদ্ধে কী স্টেপ নেন, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, রাজ্যপাল যে সমস্ত তথ্য রিপোর্ট আকারে দিয়েছেন জাতীয় নির্বাচন কমিশনের কাছে। সেই রিপোর্ট যাচাই করে কী কী তথ্য উঠে আসে, সত্যিই কি ফাঁস হয়ে গেছে গুন্ডাদের নাম? কারণ পঞ্চায়েত ভোট নিয়ে কিন্তু উদ্বিগ্ন ছিল জাতীয় নির্বাচন কমিশন। তারা কিন্তু একেবারে রাজ্যকে হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের 3 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। রাজ্যপাল একটা লিস্ট জমা দিয়েছিলেন, অভিযুক্তদের নামের লিস্ট জমা দিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে। সেই লিস্টটি নাকি ভোটের মাঝেই ফাঁস করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিকরা। এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সরাসরি গেলেন দিল্লি, দিল্লিতে অভিযোগ করলেন। আগামী দিনে কি হতে চলেছে, জাতীয় নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, লোকসভা ভোটের মাঝে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।